ভাই তুই দাঁড়া, আমি এক্ষুনি চা নিয়ে আসছি।
রোনা, আজকে পুরো দু বছর পরে আমি তোমাকে দেখছি। তুমি তো আমাকে বলেছিলে আমি যদি লাইফে কিছু করে দেখাতে পারি তাহলে তুমি আমার সাথে বিয়ে করবে। রোনা, আমি তোমার দুটো পায়ে পড়ি, আমায় ছেড়ে যেও না, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
যখন তুমি লাইফে কিছু করতে পারবে তখনই আমার কাছে ফোন করবে।
আর হ্যাঁ, আমি এখন ভালো টাকা পয়সা ইনকাম করি। এবার আমার সাথে বিয়ে করবে তো?